সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, সন্ধান পলাশ পরিষদ, ধুনটের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, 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 লাল গোলাপ শুভেচ্ছা, তারেক ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, হাসান পলাশ সন্ধান পরিষদ, সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, সন্ধান পরিষদ, পলাশ সন্ধান পরিষদ, সবার সেরা পরিষদ, শুভেচ্ছা, শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, বাংলাদেশ, বাংলাদেশ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল, জিন্দাবাদ, জিন্দাবাদ, এই অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ছাত্র দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ধুনট শাখার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, পৌরসভার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সন্ধান পলাশ পরিষদ, সবার সেরা পরিষদ, সন্ধান পলাশ পরিষদ, সবার সেরা পরিষদ, শুভেচ্ছা।
নবগঠিত বগুড়া জেলা ছাত্রদলের কমিটিতে হাবিবুর রশিদ সন্ধান সরকারকে সভাপতি এবং এম আর হাসান পলাশকে সাধারণ সম্পাদক নির্বাচিত করায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান ও ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে ১৯ সেপ্টেম্বর বৃহস্পতিবার বগুড়া জেলার ধুনট উপজেলা ছাত্রদল ও পৌর ছাত্রদলের উদ্যোগে আলম হাসান, রাসেল, সম্রাট, মিনু, রবিউল, জাকির প্রমুখ ছাত্রনেতার নেতৃত্বে এক বিশাল শুভেচ্ছা মিছিল বের করা হয়। উক্ত মিছিলটি ধুনট বাজার প্রদক্ষিণ শেষে ধুনট কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে সংক্ষিপ্ত সমাবেশ করেন।
যে কমিটি বগুড়া জেলা শাখায় প্রদান করেছেন সেই কমিটিকে শুভেচ্ছা জানিয়ে ধুনট উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে এবং পৌর শাখার পক্ষ থেকে আজকের এই শুভেচ্ছা র্যালি শেষে উপস্থিত ধুনট উপজেলা ছাত্র দলের সিনিয়র নেতৃবৃন্দ এবং ধুনট উপজেলার যে 10টি ইউনিট রয়েছে এবং আমাদের জেলা সদ্য বিলুপ্ত কমিটির সম্পাদকীয় পোস্টের একজন নেতা আশিকুল কবির স্মরণ সবাই এবং ধুনট উপজেলার 10টি ইউনিয়ন থেকে আগত আমাদের জাতীয়তাবাদী আদর্শের সূর্য সৈনিকগণ সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ধুনট উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, বগুড়া জেলাতে যে কমিটি প্রদান করা হয়েছে সেই কমিটিকে আমরা ধুনট উপজেলা শাখা আর পক্ষ থেকে অভিনন্দন এবং আমরা তার প্রতি সমর্থন জানিয়ে আমরা আজকের যে এই বিজয় মিছিল, আনন্দ মিছিল করেছে সেই মিছিলকে সার্থক করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছে। এবং এই সঙ্গে আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ধুনট উপজেলা শাখা আগামীতে আরও সুদৃঢ় এবং শক্তিশালী হবে এবং বগুড়া জেলা শাখাকে সর্বাত্মক সহযোগিতা করবে।